ফ্যাটম্যান মানব ইতিহাসে ব্যবহৃত দ্বিতীয় এবং সর্বশেষ পারমাণবিক অস্ত্র, যা থামিয়ে দেয় পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ধ্বংসাত্মক যুদ্ধের, যে যুদ্ধে প্রাণ হারায় প্রায় আট কোটি মানুষ। পারমাণবিক বোমা নিয়ে ধারাবাহিক পর্বের আজকের এই পর্বে আলোচনা করব ফ্যাটম্যান সম্বন্ধে। প্রথম পর্বে আলোচনা করেছি পরমাণু নিয়ে বিজ্ঞানীদের গবেষণা ও হিটলারের যুদ্ধনীতি, যা মরিয়া করে তুলেছিল একটি ধ্বংসাত্মক বোমা তৈরিতে। আর দ্বিতীয় পর্বে জাপানের হিরোশিমায় ফেলা লিটল বয়ের অকল্পনীয় ডিস্ট্রাকশন নিয়ে। একটি আবিষ্কার কিভাবে বদলে দেয় মানব সভ্যতার ভাগ্য। স্বাগত জানাই Beggane চ্যানেলে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন আমাকে। So without further any delay let's talk about this. আমরা জানি ধারণ ক্ষমতার অতিরিক্ত কোনো কিছুই স্থায়ী নয়। যেমন পরমাণুতে প্রোটন ও নিউট্রনের সংখ্যা অধিক হলে পরমাণু অস্থিতিশীল হয়। পর্যায় সারণীর নিচের দিকে লেডের চেয়ে অপেক্ষাকৃত ভারী পরমাণুগুলো সাধারণত অস্থিতিশীল হয়, যা বাহ্যিক আঘাতে ভেঙে তুলনামূলক কম ভরের স্থিতিশীল মৌলে পরিণত হয়। ঠিক এরকম অস্থিতিশীল দুটি মৌল হচ্ছে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ ও প্লুটোনিয়াম টু থার্টি নাইন। এদেরকে বলা হয় ফিজাইল ম্যাটেরিয়াল, কারণ এদের পরমাণুকে নিউট্রন দ্বারা আঘাত করলে তা ভেঙে দুটি স্থিতিশীল পরমাণুতে পরিণত হয়। প্লুটোনিয়ামের ক্ষেত্রে যদি নিউট্রন দ্বারা সংঘর্ষ ঘটানো হয় তাহলে প্লুটোনিয়ামের নিউক্লিয়াস ভেঙে তুলনামূলক দুটি ছোট জেনন এবং জিরকোনিয়ামে পরিণত হয়। একে নিউক্লিয়ার ফিশন বলে। চমকপ্রদ বিষয় হচ্ছে পরমাণুর এই বিভাজনের ফলে আরও তিনটি নিউট্রন মুক্ত হয়, যা পরবর্তী প্লুটোনিয়াম পরমাণুতে আঘাত করে এবং নতুন করে নিউক্লিয়াস ভেঙে পুনরায় তিনটি করে নিউট্রন উৎপন্ন করে। অনিয়ন্ত্রিত এই রাসায়নিক বিক্রিয়াকে বলে নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন। সাধারণ অবস্থা বা কক্ষ তাপমাত্রায় প্লুটোনিয়াম স্ফিয়ার সাবক্রিটিক্যাল অবস্থায় থাকে, তবে একটি ধ্বংসাত্মক চেইন প্রক্রিয়া ধরে রাখতে এবং বিপুল পরিমাণ শক্তিমুক্ত করতে প্লুটোনিয়াম স্ফিয়ারকে সুপারক্রিটিক্যাল ম্যাসে পরিণত হতে হয়। সুপারক্রিটিক্যাল ম্যাস হল ফিজাইল পরমাণুর একটি হাইলি কনডেন্সড অবস্থা। সাবক্রিটিক্যাল অবস্থায় পরমাণুগুলোর মাঝে দূরত্ব বেশি থাকার কারণে ফিশন বিক্রিয়া থেকে মুক্ত নিউট্রন নেক্সট পরমাণুতে আঘাতের আগেই শক্তি হারিয়ে ফেলে, যার ফলে ফিশন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়।
যদি প্লুটোনিয়ামের ঘনত্ব টু পয়েন্ট ফাইভ গুণ বৃদ্ধি করা যায়, তাহলে চেইন রিঅ্যাকশনটি অব্যাহত থাকে। ফ্যাটম্যান বোমায় মোট six point one nine K G plutonium ব্যবহৃত হয়। সিক্স পয়েন্ট ওয়ান নাইন KG প্লুটোনিয়ামকে যদি তিন লক্ষ অ্যাটমসফিয়ার চাপ প্রয়োগ করা হয়, তাহলে তা সুপারক্রিটিক্যাল ম্যাসে উন্নীত হয়। তিন লক্ষ অ্যাটমসফিয়ার চাপ আসলে কি পরিমাণ চাপ, তা হয়তো আপনি অনুমান করতে পারছেন না। পৃথিবীর কেন্দ্রের ইনার কোরের উপরে, মানে ভূপৃষ্ঠ থেকে পাঁচ হাজার কিলোমিটার গভীরে কোনো বস্তু রাখলে বস্তুটি যে চাপ অনুভব করে, সেটাই তিন লক্ষ অ্যাটমসফিয়ার চাপ। ফ্যাটম্যান বোমার ক্ষেত্রে গানশট পদ্ধতিতে দুটি সাবক্রিটিক্যাল ম্যাসকে সুপারক্রিটিক্যাল ম্যাসে পরিণত করার আইডিয়াটি ছিল অকার্যকর, কারণ প্লুটোনিয়াম টু থার্টি নাইন আইসোটোপের স্পন্টিনিয়াস ফিশন হার ছিল অত্যাধিক। এক্ষেত্রে দেখা যাবে গানশটের মাধ্যমে সুপারক্রিটিক্যাল ম্যাসে পরিণত হওয়ার আগেই প্লুটোনিয়াম প্রি ডেটোনেশন হয়ে নিঃশেষ হয়ে গেছে। সমাধান হিসেবে সেথ নেদারমেয়ারের উনিশশো তেতাল্লিশ সালের ইমপ্লোশন কনসেপ্টটিকে বেছে নেওয়া হয়। নেডারমেয়ারের প্রস্তাবনাটি তাত্ত্বিকভাবে সম্ভব হলেও প্রায়োগিক ক্ষেত্রে তা ছিল অত্যন্ত জটিল এবং অসাধ্য। আমরা জানি বিস্ফোরণ তরঙ্গ বা ডেটোনেশন ওয়েভ সাধারণত গোলাকার হয়। এই গোলাকার তরঙ্গ যদি সরাসরি প্লুটোনিয়াম গোলককে আঘাত করে, তাহলে সংকোচন হবে অসমান, যার ফলাফল ইনকমপ্লিট চেইন রিঅ্যাকশন। লস অ্যালামোসের গবেষক রিচার্ড ফাইনম্যান এবং জন ভন নিউম্যান নেডারমেয়ারের ধারণাকে গাণিতিকভাবে প্রমাণ করে উচ্চমার্গীয় ইঞ্জিনিয়ারিংয়ে উন্নীত করে। এজন্য বিস্ফোরকের রাসায়নিক গঠন পরিবর্তন করা হয়। এক ধরনের বিস্ফোরক উপাদানের পরিবর্তে দুই ধরনের ফাস্ট এবং স্লো এক্সপ্লোসিভ ব্যবহার করা হয়। ফাস্ট এক্সপ্লোশনে সৃষ্ট বিস্ফোরণ তরঙ্গ স্লো এক্সপ্লোসিভের বাধার কারণে কনভেক্স থেকে কনকেভ ওয়েভে রূপান্তরিত হয়। এতে প্লুটোনিয়াম গোলকটি সমানভাবে সংকুচিত হয়ে সুপারক্রিটিক্যাল ম্যাসে পরিণত হয়। আগেও যেমনটা বলেছি, পারমাণবিক বোমা মূলত দুটি গুরুত্বপূর্ণ ধাপের পারফেক্ট টাইমিংয়ের ফলে সংঘটিত হয়। এক, ফিজাইল পরমাণুকে সাবক্রিটিক্যাল ম্যাস থেকে সুপারক্রিটিক্যাল ম্যাসে পরিণত হওয়া এবং দুই, নিয়ন্ত্রিত উপায়ে নিউট্রন মুক্ত করে ফিশন বিক্রিয়া স্টার্ট করা।
ফ্যাটম্যান এর দৈর্ঘ্য ছিল থ্রি পয়েন্ট থ্রি মিটার, ব্যাস ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এবং ওজন ছিল ফোর পয়েন্ট সিক্স টন। ফ্যাটম্যানের ভিতরে কি কি ইঞ্জিনিয়ারিং করা হয়েছে চলুন তা এক নজরে দেখি। শুরু করি অ্যাসেম্বলির একদম ভিতরে কেন্দ্রীয় অংশ থেকে। এটি হচ্ছে ইন্টারনাল নিউট্রন ইনিশিয়েটর বা হেরসিন। এটি মূলত চেইন রিঅ্যাকশনের জন্য প্রয়োজনীয় নিউট্রন উৎপন্ন করে। এর ভেতরে রয়েছে একটি বেরিলিয়াম প্যালেট এবং একটি বেরিলিয়াম শেল। বেরিলিয়াম প্যালেট এবং শেলের মাঝখানে থাকে পোলোনিয়াম। পোলোনিয়াম পদার্থটি তেজস্ক্রিয় এবং এটি আলফা কণা নির্গত করে। পুরো নিউট্রন ইনিশিয়েটরের অ্যাসেম্বলির ব্যাস মাত্র দুই সেন্টিমিটার। নিউট্রন ইনিশিয়েটরের চারপাশে রয়েছে পারমাণবিক অস্ত্রের প্রধান ফিশন উপাদান সিক্স পয়েন্ট ওয়ান নাইন কেজির plutonium, nine point two centimetre ব্যাস আকৃতির একটি গোলক। প্লুটোনিয়াম গোলকটি ইউরেনিয়াম টু থার্টি এইট গোলকের মধ্যে আবদ্ধ থাকে। এই ইউরেনিয়াম গোলকটি একটি নিউট্রন রিফ্লেক্টর হিসেবে কাজ করে, যা কেন্দ্র থেকে নির্গত নিউট্রনগুলোকে প্রতিফলিত করে আবার প্লুটোনিয়াম গোলকে ফেরত পাঠায়। এই ইউরেনিয়াম গোলকের বাইরে থাকে বোরন কোটিং করা অ্যাক্রিলিক থার্মোপ্লাস্টিকের একটি শেল, যা ধীরগতির নিউট্রন শোষণ করে প্রি ডেটোনেশন প্রতিরোধ করে। ফিশন প্রক্রিয়ার জন্য যা যা গুরুত্বপূর্ণ তা সবই পুরো অ্যালুমিনিয়াম গোলকের মধ্যে আবদ্ধ থাকে। একে বলা হয় অ্যালুমিনিয়াম পুশার, যা বিস্ফোরণ থেকে উৎপন্ন শকওয়েভকে ইউরেনিয়াম স্ফিয়ারে সমভাবে পুশ করে। এই অ্যালুমিনিয়াম পুশার গোলকটি বত্রিশটি ফাস্ট এক্সপ্লোসিভ ব্লক দিয়ে আবদ্ধ থাকে। এই ফাস্ট এক্সপ্লোসিভগুলো মূলত সিক্সটি পার্সেন্ট আরডিএক্স এবং ফর্টি পার্সেন্ট টিএনটি সংমিশ্রণে তৈরি। এর বাইরের দিকে আরও বত্রিশটি বিস্ফোরক ব্লকের স্তর থাকে। এই ব্লকগুলো ফাস্ট এবং স্লো এক্সপ্লোসিভের সংমিশ্রণে তৈরি, যা বিস্ফোরক তরঙ্গের আকার নির্ধারণ করে। প্রতিটি ব্লকে ডেটোনেটর বসানো হয় একসাথে বিস্ফোরণ ঘটানোর জন্য। এই পুরো কাঠামোটিকে বলা হয় ফিজিক্স প্যাকেজ। এই ফিজিক্স প্যাকেজকে ঘিরে একটি পুরো স্টিলের আবরণ থাকে, যা মূলত ফিশন বিক্রিয়া শুরু হওয়ার আগ পর্যন্ত ফাস্ট এবং স্লো এক্সপ্লোসিভ ব্লকগুলো ধারণ করে। এটি হচ্ছে এক্স ইউনিট, যার মধ্যে রয়েছে ইলেকট্রিক ক্যাপাসিটর। ক্যাপাসিটরটি উচ্চ ভোল্টেজে উচ্চ কারেন্ট উৎপন্ন করে একযোগে বত্রিশটি ডেটোনেটরে বিস্ফোরণ ঘটাতে পারে।
মোটা ইনসুলেশনযুক্ত তারের মাধ্যমে এই কারেন্ট এক্স ইউনিট থেকে সবগুলো ডেটোনেটরে পৌঁছে। অপর পাশে রয়েছে ব্যাটারি, যা এক্স ইউনিট সহ সকল সেন্সরকে শক্তি সরবরাহ করে। সবশেষে থাকে বহির্কাঠামো, যার সঙ্গে যুক্ত থাকে ব্যারোমেট্রিক সেন্সর। ব্যারোমেট্রিক সেন্সরটি বাতাসের চাপ পরিমাপ করে অন্যান্য সেন্সরগুলোকে সক্রিয় করে। বোমার পেছনে থাকে একটি ফিন, যার নাম ক্যালিফোর্নিয়া প্যারাশুট, যা বোমাকে আকাশে স্থিতিশীল রাখে। উনত্রিশে জুলাই উনিশশো পঁয়তাল্লিশ জাপান পটসডাম ডিক্লারেশন প্রত্যাখ্যান করে। তেসরা আগস্ট প্রেসিডেন্ট ট্রুম্যান জাপানের ওপর পারমাণবিক বোমা ফেলার নির্দেশ দেন। ছয় আগস্ট যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় লিটল বয় পারমাণবিক বোমা নিক্ষেপ করে। বোমার ধ্বংস এবং ভয়াবহতা ছিল অকল্পনীয়, কিন্তু যুদ্ধের ময়দানে থাকা জাপান বোমাটিকে অন্য সব সাধারণ বোমার চেয়ে একটু বেশি ডিস্ট্রাকটিভ এবং বেশি ধ্বংসাত্মক ভেবে যুদ্ধে আত্মসমর্পণ না করে যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অটল থাকে। এদিকে প্রেসিডেন্ট ট্রুম্যানের চূড়ান্ত সামরিক নির্দেশ ছিল একক নয়, বরং জাপানের বিভিন্ন শহরে একের পর এক বোমা ফেলার। নয়ই আগস্ট রাত দুইটা সাতচল্লিশ মিনিট একটি Boxcar Boeing B twenty nine Super Fortress বিমান ফ্যাটম্যানকে নিয়ে টিনিয়ান দ্বীপ থেকে যাত্রা করে। প্রাথমিক লক্ষ্য ছিল জাপানের কোকুরা শহর। সাত ঘন্টা ফ্লাইয়ের পর বিমানটি কোকুরায় পৌঁছায়, কিন্তু ঘন মেঘ ও কুয়াশার কারণে বিমানটি দ্বিতীয় লক্ষ্যবস্তু নাগাসাকির উদ্দেশ্যে রওনা করে। একশো মাইল ফ্লাই করে পাহাড় ঘেরা বন্দরনগরী নাগাসাকিতে পৌঁছায়। সকাল এগারোটায় প্রায় সতেরো হাজার ফুট উচ্চতা থেকে ফ্যাটম্যানকে নাগাসাকি শহরে ফেলা হয়। সাতচল্লিশ সেকেন্ড পরে বোমাটি প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় পৌঁছায়। মাটি থেকে পাঁচশো মিটার উপরে থাকা অবস্থায় অ্যান্টেনা আর্চি রাডারকে সংকেত দেয়। এরপর এটি এক্স ইউনিটকে সক্রিয় করে। ব্যাটারি থেকে উচ্চ ভোল্টেজ ডেটোনেটরে পাঠায়। ডেটোনেটর প্রতিটি বিস্ফোরক ব্লককে বিস্ফোরণ ঘটিয়ে একটি ইমপ্লোশন ওয়েভ সৃষ্টি করে। এই শক ওয়েভ অ্যালুমিনিয়াম স্তরকে সংকুচিত করতে থাকে। অ্যালুমিনিয়াম স্ফিয়ারের কন্ট্রাকশন ফোর্স অভ্যন্তরীণ স্তরগুলোকে সুষমভাবে সংকুচিত করে প্রায় তিন লক্ষ অ্যাটমসফিয়ারিক চাপ প্রয়োগ করে। ফলাফল, প্লুটোনিয়াম স্ফিয়ার সাবক্রিটিক্যাল ম্যাস থেকে সুপারক্রিটিক্যাল ম্যাসে পরিণত হয়।
প্লুটোনিয়াম স্ফিয়ারের সংকোচনের কারণে নিউট্রন ইনিশিয়েটরও সংকুচিত হয়। এই সংকোচনের ফলে পোলোনিয়ামের কাঁটা বেরিলিয়ামকে বিদ্ধ করে। পোলোনিয়াম থেকে নির্গত আলফা পার্টিকেল বেরিলিয়াম থেকে নিউট্রন মুক্ত করে। আনুমানিক দশ মিলিসেকেন্ডের মধ্যে পারমাণবিক চেইন রিয়াকশন শুরু হয়। চোখের পলকে একুশ কিলোটন শক্তি বিস্ফোরণের মাধ্যমে বেরিয়ে আসে। ফায়ারবলটি পনেরো বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। এপিসেন্টার থেকে সাতশো ষাট মিটার রেডিয়াসে সব কিছু ভস্মীভূত হয়ে যায়। দুই দশমিক দুই কিলোমিটারের মধ্যে থাকা সবাই থার্ড ডিগ্রি বার্নের শিকার হয়। বিস্ফোরণ এবং রেডিয়েশনের কারণে তৎক্ষণাৎ প্রায় চল্লিশ হাজার মানুষ মৃত্যুবরণ করে। পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ জাপানের সম্রাট হিরোহিতো রেডিওতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, যাকে Imperial Rescript on the termination of the war বলা হয়। এই দিনে জাপান যুদ্ধবিরতির ঘোষণা দেয়, যা বিশ্বের কাছে জাপানের আত্মসমর্পণ হিসেবেই বিবেচিত হয়। এটি ইতিহাসে ভিক্টোরি ওভার জাপান ডে নামে পরিচিত। দোসরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ টোকিও উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস মিসৌরিতে জাপান আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করে, আর এই স্বাক্ষরের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। রিচার্ড ফাইনম্যান উনিশশো পঁয়ষট্টি সালে কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্সের ওপর গবেষণার জন্য পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কারে ভূষিত হন। তিনি ম্যানহাটন প্রজেক্টের অধীনে লস অ্যালামস ল্যাবে পারমাণবিক বোমা তৈরিতে কাজ করেন। তার লেখা the meaning of it all বইয়ে তিনি লেখেন, বিজ্ঞান কি কোনো মূল্য বহন করে? আমি মনে করি কিছু করার ক্ষমতাই একটি মূল্য, কিন্তু এই ক্ষমতা দিয়ে কি হবে তা নির্ভর করে তার ব্যবহারের ওপর। প্রত্যেক মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে স্বর্গ ও নরকের দরজা খোলার একটি চাবি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোথায় যাবেন।